আবারও সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভালো মানের সোনার দাম ভরিতে ৬৩০ টাকা কমানো হয়েছে। ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে দাঁড়াচ্ছে ১,১২,৯৩১ টাকা। শনিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত ২৩, ২৪ ও ২৫ এপ্রিল সোনার দাম কমায় বাজুস। ২৩ এপ্রিল ৩,১৩৮ টাকা, ২৪শে এপ্রিল ২,০৯৯ টাকা এবং ২৫শে এপ্রিল ৬৩০ টাকা কমানো হয়। তার আগে অবশ্য টানা তিন দফা সোনার দাম বাড়ানো হয়েছিল। গত ৬, ৮ ও ১৮ এপ্রিল সোনার দাম বাড়িয়েছিল বাজুস। এর মধ্যে ৬ এপ্রিল বেড়েছিল ১,৭৫০ টাকা, ৮ এপ্রিল ১,৭৫০ টাকা এবং ১৮ এপ্রিল বেড়েছিল ২,০৬৫ টাকা। সোনা ব্যবসায়ীদের সংগঠন বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। শনিবার বিকেল ৪টা ৫০ মিনিট থেকেই নতুন দাম কার্যকর করা হয়। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,১২,৯৩১ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,০৭,৭৯৯ টাকা, ১৮ ক্যারেটের ৯২,৪০২ টাকা। তবে সব ধরনের সোনার দাম কমলেও সনাতন পদ্ধতির সোনার দাম বাড়িয়ে ৭৬,৮৪২ টাকা করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৬০০ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭৫০ টাকা। সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা। এর আগে বৃহস্পতিবার সোনার দাম কমেছিল বাজুস, যা ওই দিনই কার্যকর হয়। ওই দাম অনুযায়ী শনিবার বিকেল পর্যন্ত ছিল সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,১৪,১৯১ টাকা, ২১ ক্যারেটের ১,০৯,০০০ টাকা, ১৮ ক্যারেটের ৯৩,৪২৯ টাকা এবং সনাতন পদ্ধতির সোনা ৭৫,২০৯ টাকা ছিল।